প্রতিদিনের মতো আজকেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘটনা নিয়ে হাজির হয়েছি, তো সবাই শুনতে থাকুন। আজকে পড়ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পছন্দ। বিবাহের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল 25 বছর আর হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বয়স ছিল 40 বছর। সুন্দরের পূজারী যুবকরা এ থেকে শিক্ষা গ্রহণ করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নারীকে সর্বপ্রথম বিয়ে করলেন তিনি বয়সে 15 বছরের বড় ছিলেন। শুধু তাই নয়, এর পূর্বে তার আরো দুটি বিবাহ হয়েছিল। এ বিবাহে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিতে ছিল শুধুমাত্র কনের গুণাবলী, কনের আগ্রহের বিষয়ও ছিল পাত্রের বৈশিষ্ট্যাবলী। পাত্রপাত্রী একে অপরের গুণে মুগ্ধ হয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। ফলে বিবাহের উদ্দেশ্য সফল হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন এ বিবাহের মাধ্যমে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর্থিক প্রশান্তি দান করেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দ্বারা এমন সুখ শান্তি লাভ করেছিলেন যে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তার কথা ভুলে যাননি, সব সময় তাকে স্মরণ করতেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে কি দেখেছিলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন কাছাকাছি 40 বছর হলো, তখন 6টি মাস এমন কাটলো যে এ সময়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে যে স্বপ্ন দেখতেন, দিনের বেলা তা হুবহু বাস্তবায়িত হতো।
একই রুয়া সাদেকা তথা সত্য স্বপ্ন বলা হয়। এই স্বপ্নগুলো দ্বারা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু জেনে গেলেন, উপলব্ধি করলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মহান ব্যক্তিত্ব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন বড় কাজ নেবেন। এ হলো যোগ্য স্ত্রী, যারা স্বামীর সুপ্ত প্রতিভা সম্পর্কে অবগত হয়ে তা অকুণ্ঠ চিত্তে স্বীকার করে নেন। বর্তমান যুগের স্ত্রীরা তো স্বামীর যোগ্যতা, প্রতিভার বিকাশ সচক্ষে দেখেও এড়িয়ে যায়। আর হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এমন মহীয়সী স্ত্রী, যিনি সম্ভাবনাময় প্রতিভা বা এখনো বিকাশিত হয়নি তা উপলব্ধি করে হৃদয়ের মণিকোঠায় স্বামীকে মহত্বের আসনে সমাসীন করলেন। গারে হেরায় ইবাদত। এ সময়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতের উদ্দেশ্যে গারে হেরায় চলে যেতেন। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুর্গম পথ পাড়ি দিয়ে নিয়মিত সেখানে পানি, রুটি পৌঁছে দিতেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত বন্দেগীর প্রতি এমন আগ্রহ ছিল যে কোনো কোনো সময় এক সপ্তাহ পর্যন্ত গারে হেরায় ইবাদত বন্দেগীতে মগ্ন থাকতেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনোই অভিযোগ করেননি যে আপনি ঘর থেকে কেন বেরিয়ে যান। তিনি বুঝতেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন প্রতিপালকের দিকে মনোনিবেশ করেছেন, এটা উত্তম কাজ। বিবির কর্তব্য হলো উত্তম কাজে স্বামীর সহযোগী হওয়া, অন্য রায় না হওয়া, মানে স্বামীর সহযোগী না হয়ে অন্য মন্তব্য বা অন্য রায় না করা। প্রথম ওহী এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সান্ত্বনা। এরপর সেই দিনটি আসলো যেদিন হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম ওহী নিয়ে আগমন করলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইকরা, পড়ুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা বিকারিইন, আমি তো পড়া জানি না। তখন হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকের সাথে ধরে সজোরে চাপ দিলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন আমি তো পড়তে জানি না, তখন নবীজিকে হযরত জিবরাইল আলাইহিস সালাম তার বুকের সাথে লাগিয়ে সজোরে চাপ দিলেন। উলামায়ে ইকরাম লিখেছেন যে ফয়েজ পৌঁছানোর এটাও একটি পন্থা। এজন্যই কোনো আল্লাহওয়ালার সাথে যখন পুরুষরা মুআনাকা করে তখন অনেক সময় আল্লাহ তাআলা এক সিনা থেকে অপর সিনায় ফয়েজ পৌঁছে দেন। এভাবে তিনবার যখন চাপ দেয়া হলো তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে আরম্ভ করলেন। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লামকে তার আসল রূপে এই প্রথম দেখেছিলেন, এমন রূপে ইতিপূর্বে আর কখনো দেখেননি। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে ভীতির সঞ্চার হলো। এটা মানুষের জন্মগত ও স্বভাবগত একটি বিষয়। মানুষ হঠাৎ অস্বাভাবিক ও অসাধারণ কোনো কিছুর মুখোমুখি হলে ঘাবড়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ঘাবড়ে গেলেন, ঘরে ফিরে গেলেন এবং ঝাম্মিলুনি ঝাম্মিলুনি, আমাকে কম্বল জড়িয়ে দাও। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ঝাম্মিলুনি ঝাম্মিলুনি, আমাকে কম্বল জড়িয়ে দাও, কম্বলে জড়িয়ে দাও। প্রিয় স্ত্রী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিছানায় শুইয়ে দিয়ে কম্বল দ্বারা ঢেকে দিলেন। এরপর কাছে বসে মমতার সাথে জিজ্ঞেস করলেন, হে আমার প্রিয় স্বামী, আপনার কি হয়েছে? আপনি কেমন অনুভব করছেন? নবীজি সাল্লাল্লাহু খশিতু আলা নাফসি, আমার ভয় হচ্ছিল না জানি আমি মরে যাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এমন কথা বললেন তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আসক্ত এবং স্বামীর উজ্জ্বল ভবিষ্যৎ সম্পর্কে আশান্বিত স্ত্রী শপথ করে বললেন, কাল্লা, কখনোই নয়, কাল্লা, কখনোই নয়, ওয়াল্লাহি, আল্লাহর কসম, ওয়াল্লাহি, আল্লাহর কসম, লা ইউখজিকাল্লাহ, লা ইউখজিকাল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে অপদস্থ করবেন না। এরপর প্রমাণ পেশ করে বললেন, ইন্নাকা লাতাসিলুর রাহমা, আপনি আত্মীয়তার সম্পর্ক বহাল রাখেন। ওয়া তাহমিলুল কাল্লা, আপনি অনাথ অসহায়দের সাহায্য করেন, তাদের দায়িত্ব কাঁধে তুলে নেন। ওয়া দয়ফা, মেহমানদারি করেন। ওয়া তাকসিবুল মা'দুমা, নিঃসঙ্গ অসহায়কদেরকে উপার্জন করে দান করেন। ওয়া তুঈনু আলা নুয়াইবিল হক, নেক কাজে আপনি মানুষকে সহযোগিতা করেন। আপনার মধ্যে এসব উন্নত গুণাবলী রয়েছে। এমন গুণাবলীর অধিকারী বান্দাকে আল্লাহ তাআলা ধ্বংস করবেন না। দেখুন নেককার স্ত্রীর বৈশিষ্ট্য। প্রথমে স্বামীর আদেশ পালন করলেন, অর্থাৎ কম্বল দ্বারা ঢেকে দিলেন। অতঃপর পাশে বসে মমতা ভরা কণ্ঠে সুমিষ্ট ভাষায় এমন এমন সান্ত্বনার বাণী শোনালেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং ইরশাদ করলেন, এর দ্বারা আমার অন্তরের সব দুশ্চিন্তা বিদায় হয়ে গেল। নেককার স্ত্রীরা এভাবেই স্বামীর মন জয় করে নেন। মনে রাখবেন, স্বামীর অন্তর লড়াই করে জয় করা যায় না, তরবারি দ্বারা আয়ত্ত করা যায় না, ভালোবাসা দ্বারা জয় করতে হয়। যে মহিলা ভালোবাসা দ্বারা স্বামীর হৃদয় জয় করতে পারেনি, সে অন্য কিছু দ্বারা কখনোই তা পারবে না। মোট কথা, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সান্ত্বনামূলক বাণী দ্বারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হৃদয় মন শান্তি হয়ে উঠল। মনে রাখবেন, স্বামীর অন্তর লড়াই করে জয় করা যায় না, তরবারি দ্বারা আয়ত্ত করা যায় না, ভালোবাসা দ্বারা জয় করতে হয়। যে মহিলা ভালোবাসা দ্বারা স্বামীর হৃদয় জয় করতে পারেনি, সে অন্য কিছু দ্বারা কখনোই তা পারবে না। মোট কথা, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সান্ত্বনামূলক বাণী দ্বারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয় মন শান্ত হয়ে উঠল। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোথায় নিয়ে গেলেন? কিন্তু হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন যোগ্য স্ত্রী ছিলেন যে এখানেই ক্ষান্ত হলেন না, বরং পরের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তার চাচা তাওরাতের বড় আলিম ওয়ারাকা ইবনে নাউফালের কাছে গেলেন। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সবকিছু শুনে বললেন, হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের নিকট যে ফেরেশতা আগমন করতেন, আপনার নিকটেও সেই একই ফেরেশতা আগমন করেছেন। আপনি তো আল্লাহর আপনি তো আল্লাহর নবী। তাওরাতে বর্ণিত শেষ নবীর নির্দেশনাবলী উল্লেখ করে আরো বললেন, আপনার কওম আপনার চরম বিরোধিতা করবে, এমনকি এক সময় তারা আপনাকে মাতৃভূমি থেকে বিতাড়িত করবে। এ কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, আমাকে দেশ ছাড়া করা হবে? তিনি বললেন, হ্যাঁ। আহ, কতই না ভালো হতো যদি আমি তখন জীবিত থাকতাম এবং আপনার কোনো সাহায্য করতে পারতাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্বাস আরো দৃঢ় হলো যে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার নিকট ওহী এসেছে, আল্লাহর পয়গাম আমি লাভ করেছি। প্রথম ইমানদার হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ফিরে আসলেন এবং তৎক্ষণাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনে এক বিরাট সৌভাগ্যের অধিকারী হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন পৃথিবীর বুকে কোনো সঙ্গী ছিল না, নবীজিকে সত্য বলে স্বীকারকারী কোনো মানুষ ছিল না, তখন এই মহিয়সী নারী কালিমা পাঠ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনয়ন করেন। এ উম্মতের নারী পুরুষ সকলের মধ্যে সর্বপ্রথম islam গ্রহণকারী সৌভাগ্যবান ব্যক্তিত্ব হলেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এতটুকুই নয় যে তিনি সর্বপ্রথম islam গ্রহণ করেছেন, বরং ঘরের মধ্যে এমন পরিবেশ সৃষ্টি করলেন, স্বামীকে সম্মান মর্যাদার এমন আসনে সমাসীন করলেন যে ঘরের ছোটরা পর্যন্ত প্রভাবিত হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরত্ব মহত্ব তাদের হৃদয়েও দাগ কাটলো। পরিবারের ছোট বড় সকলেই islam গ্রহণ করলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গোলাম যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামদের মধ্যে সর্বপ্রথম islam গ্রহণকারী হওয়ার সৌভাগ্য অর্জন করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত্ত্বাবধানে থাকা শিশু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও শিশুদের মধ্যে সবার আগে islam গ্রহণে ধন্য হলেন। দেখুন, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু একাই ঈমান আনেননি, বরং ঘরের মধ্যে এমন পরিবেশ সৃষ্টি করেছিলেন যে ছোট বাচ্চারা পর্যন্ত islam গ্রহণ করেছিলেন। নেককার স্ত্রীরা স্বামীকে এমন সম্মানই করে থাকেন যে ঘরের ছোটরাও তার দ্বারা প্রভাবিত হয়। ব্যক্তির মহত্ব তাদের হৃদয়কেও ছুঁয়ে যায়। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রথম নামাজ।
কিছুদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম ওযু এবং নামাজ শিখালেন। এটা ছিল শুরুর দিকের ঘটনা, যখন নামাজ পরিপূর্ণভাবে ফরজ হয়নি। উদ্দেশ্য ছিল ইবাদত শিক্ষা দেয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে এসে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমাকে ওযু এবং নামাজ শিক্ষা দেয়া হয়েছে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন নেককার স্ত্রী ছিলেন যে সঙ্গে সঙ্গে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে ওযু করতে দেখলেন ঠিক সেভাবেই ওযু করলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে দাঁড়িয়ে নামাজ আদায় করলেন। এর দ্বারা তিনি আরেকটি সৌভাগ্যের অধিকারী হলেন। এ উম্মতের মধ্যে সর্বপ্রথম নামাজ আদায়কারী ব্যক্তিটিও হলেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একজন সাহাবী বলেন, আমি একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক জায়গায় দেখলাম যে তিনি সেখানে ওযু করে নামাজ আদায় করলেন। অতঃপর এক মহিলাকে দেখলাম, তিনিও নবীজির মতো করেই ওযু করে নামাজ আদায় করলেন। এরপর এক বালককে দেখলাম, বালকটি ছিলেন হযরত আলী মুর্তাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও নামাজ আদায় করলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মিষ্টি কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত লাভের ঘোষণা দিলেন, তখন কুরাইশরা তার বিরুদ্ধে দাঁড়িয়ে গেল এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চরম কষ্ট দিতে লাগলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে অত্যন্ত দুঃখিত, ব্যথিত ও চিন্তিত থাকতেন, কিন্তু যখন ওই ঘরে তাশরিফ আনতেন, প্রিয়তমা স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত সুমিষ্ট আর ভালোবাসা পূর্ণ কথা দ্বারা সান্ত্বনা দিয়ে বলতেন, আপনি বলুন তো, এমন কোন রাসূল কি ছিলেন যার কওম তার বিরোধিতা করেনি? লোকেরা যদি আপনার বিরোধিতা করে তাহলে এটা আপনার দুশ্চিন্তার বিষয় নয়। এসব কথা যখন তিনি বলতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার মন জুড়িয়ে যেত, আমি সান্ত্বনা পেতাম। দেখুন, এই হলো আদর্শ দাম্পত্য জীবন। স্বামী ব্যথিত হৃদয় নিয়ে ঘরে আসছেন আর স্ত্রী আদর সোহাগ আর ভালোবাসা পূর্ণ আবেগময় মিষ্টি কথা দ্বারা তার সব দুঃখ বেদনা দূর করে দিচ্ছেন। বর্তমান যুগের অবস্থা তো হলো স্বামীরা হাসি খুশি ঘরে আসেন আর যুদ্ধের জন্য প্রস্তুত স্ত্রীরা।
রাজ্যের আঙ্কুশ নিয়ে বেচারা স্বামীর উপর ঝাঁপিয়ে পড়ে, আবার আক্ষেপও করে, আমাদের স্বামীরা কথা শোনে না। আহ, কোনো তাবিজ যদি পাওয়া যেত, আমাদের স্বামীদের কেউ যদি হাতের পুতুল বানাতে পারতাম। আফসোস, জীবন সঙ্গী যখন দুঃখেরও সঙ্গী হলেন। ওই সময় মক্কার কুরাইশরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বয়কট করল। নবীজির সঙ্গে সকল প্রকার সম্পর্ক ছিন্ন করে এক সর্বাত্মক অবরোধ আরম্ভ করল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিআবে আবি তালিব নামক উপত্যকায় অবস্থান গ্রহণ করলেন। এখন স্ত্রীর শান দেখুন, তিনি তো ধনীর দুলালী ছিলেন, তার বংশ ছিল প্রভাবশালী। ইচ্ছে করলে বাবার বাড়িতে আরাম আয়েশেই জীবনযাপন করতে পারতেন, বলতে পারতেন, আপনি আপনার মিশন নিয়ে থাকুন, আমাকে আমার মতো থাকতে দিন। কিন্তু তিনি ছিলেন বিশ্বস্ত জীবন সঙ্গিনী, তাই বললেন, সুখে দুঃখে সর্ব অবস্থায় আমি আপনার পাশে আছি। এভাবে জেনে শুনে পাহাড় সম কষ্ট মাথায় পেতে নিলেন। আরাম আয়েশে বড় হওয়া একজন নারী দিনের পর দিন অনাহারে কাটাতে লাগলেন। এই হলো গুণী স্ত্রী। স্বামীর দুঃখকে যে নিজের দুঃখ মনে করে, সে জানে স্বামীর সাথে কখন কেমন আচরণ করতে হয়। অতএব 3 বছর পর্যন্ত শিআবে আবি তালিব অনাহারে অর্ধাহারে স্বামীর পাশে থাকলেন। সময়টি ছিল অত্যন্ত কষ্টের, কিন্তু কোনো অবস্থাতেই তিনি এক মুহূর্তের জন্য স্বামীর সঙ্গ ত্যাগ করেননি। আজকে এ পর্যন্তই, কালকে আমরা পড়ব এরপর থেকে। যারা প্রতিদিন ইসলামিক ঘটনা শুনতে চান, পড়তে চান, তারা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করে পাশে থাকবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।